আসসালামু আলাইকুম, ডেলিসিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি পুডিং রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে custard caramel pudding recipe share করব। এই পুডিংটা খেতে এত বেশি মজার হয়, আপনারা বাসায় তৈরি না করলে কখনোই বুঝতে পারবেন না। আর দেখতে কতটা পারফেক্ট এবং লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একদম সহজভাবে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেসিপিটি দেখে এরকম পারফেক্ট পুডিং তৈরি করতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। পুডিংটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। যেহেতু ননস্টিকের প্যান নিয়েছি তাই এখানে পানি দেওয়া লাগবে না, চিনিটা একাই গলতে থাকবে। আপনারা যদি ননস্টিক বাদে অন্য কোনো প্যান নেন সেই ক্ষেত্রে 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিবেন, তাহলে ক্যারামেলটা অনেক সুন্দর হবে। চুলার আঁচটা হাই মিডিয়ামে রেখে চিনিটাকে এভাবেই রেখে দিব। যখন চিনিটা গলে সাইড থেকে কালার আসতে শুরু করবে তখন নেড়েচেড়ে দিব। এবার অনবরত নেড়েচেড়ে ক্যারামেলটা তৈরি করে নিব। চিনিটা যখন গলে এরকম কালার আসতে শুরু করবে তখন চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। আর ক্যারামেলটা পুড়ে গেলে পুডিংটা খেতে কিন্তু তিতা লাগে। ক্যারামেলের কালারটা এর বেশি আর ডার্ক করব না, এই অবস্থাতেই চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে আর দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে যেই মোল্ডে পুডিংটা সেট করব সেইখানে ঢেলে দিচ্ছি। ক্যারামেলটা ঢেলে দেওয়ার পর এবার মোলটাকে ঘুরিয়ে এভাবে ক্যারামেলটাকে সেট করে দিতে হবে। আর এই কাজটা খুব দ্রুতই করতে হয়, না হলে ক্যারামেলটা খুব দ্রুত জমাট বেঁধে যায়। ক্যারামেলটাকে সেট করে নিয়েছি। এবার একই প্যানে দিয়ে দিয়েছি 1 লিটার পরিমাণ খাঁটি গরুর দুধ। চুলাটা এখনও অন করিনি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ কাস্টার্ড পাউডার। এবার কাস্টার্ড পাউডারটাকে দুধের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব যাতে দলা পেকে না থাকে। কাস্টার্ড পাউডারটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলাটা অন করে দিয়ে অনবরত নেড়েচেড়ে দুধটাকে জাল করে নিব। এখানে আমি গরুর দুধ দিয়ে পুডিংটা তৈরি করছি, তবে আপনারা চাইলে প্যাকেটের দুধ অথবা গুঁড়া দুধ দিয়েও কিন্তু পুডিংটা তৈরি করে নিতে পারবেন। দুধে বলক চলে আসার আগ পর্যন্ত দুধটাকে অনবরত নেড়েচেড়ে দিতে হবে, না হলে কিন্তু প্যানের গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। অনবরত নেড়েচেড়ে দুধটাকে আমি বলক তুলে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য 2টা এলাচ। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াও দিয়ে দিতে পারেন। যেহেতু দুধে বলক চলে এসেছে, এবার অনবরত নাড়তে হবে না, কিছুক্ষণ পরপর নেড়ে দিলেই হবে। এবার চুলার আঁচটা লোয়ের চেয়ে একটু মিডিয়াম করে দিয়ে দুধটাকে আমি ঘন করে জাল করে নিব। আর কিছুক্ষণ পরপর দুধের সরটাকে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, তাহলে পুডিংটা কিন্তু খেতে অনেক বেশি মজার হবে। আর যেহেতু এখানে কাস্টার্ড পাউডার দিয়েছি তাই দুধে কিন্তু একটা ক্রিমি ক্রিমি কালার চলে এসেছে। এই কাস্টার্ড পাউডারটা কিন্তু খুব সহজে বাসায় তৈরি করে নেওয়া যায়। আমি কিন্তু এটা বাসায় তৈরি করেছি। কাস্টার্ড পাউডারের ভিডিও আমার চ্যানেলে অনেক আগেই দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। প্রায় 8 থেকে 10 মিনিট ধরে আমি এভাবেই জাল করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অর্ধেক হয়ে গিয়েছে, অর্থাৎ 1 কেজি দুধকে আমি জাল করে হাফ কেজি করে নিয়েছি। আর এভাবেই কিন্তু দুধটাকে জাল করে ঘন করে পুডিংটা তৈরি করলে পুডিংটা খেতে অসম্ভব মজাদার হয়। তো দুধটাকে আমার জাল করে ঘন করে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে এটা ফ্যানের নিচে রেখে আমি ঠান্ডা করে নিব।
এবার আমি ডিমের মিশ্রণটা তৈরি করে নিব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুইটা নর্মাল তাপমাত্রায় থাকা ডিম। যেহেতু দুধটাকে অনেক বেশি ঘন করে নিয়েছি, চাইলে কিন্তু একটা ডিম দিয়েও এই পুডিংটা তৈরি করা যাবে। আবার চাইলে একদম ডিম ছাড়াও এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে 2 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। কাস্টার্ড পাউডারেও কিন্তু চিনি থাকে, তাই এই পর্যায়ে চিনিটা বুঝিয়ে দিতে হবে। মিষ্টির পরিমাণটা ব্যালেন্সে রাখার জন্য দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ডিমের গন্ধটা দূর করার জন্য ভ্যানিলা এসেন্সটা দেওয়া হয়, সেই সাথে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তবে আপনারা যদি চান স্কিপ করতে পারেন। এবার ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। চিনিগুলোকেও কিন্তু ভালো মতো গলিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ডিম আর চিনিগুলোকে খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এবার বড় একটা মিক্সিং বোলের উপরে একটা ছাঁকনি রেখে আমি ডিম আর চিনির মিশ্রণটাকে প্রথমে ছেঁকে নিব। এতে করে ডিমে থাকা লাম্পসগুলো চলে যাবে আর পুডিংটা কিন্তু অনেক বেশি স্মুথ হবে। একইভাবে দুধের মিশ্রণটাকেও ছেঁকে নিব। সবকিছু এভাবে ছেঁকে নিলে পুডিংয়ের ভিতরে ছিদ্র ছিদ্র যে ভাব হওয়ার সম্ভাবনা থাকে সেটা হয় না, পুডিংটা অনেক বেশি স্মুথ হয়। সব কিছুকে ভালো করে ছেঁকে নিয়েছি। এবার এই অবশিষ্ট অংশগুলোকে আমি ফেলে দিব। এবার ডিম আর দুধের মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার পুডিংয়ের মোল্ডের মধ্যে ঢেলে দিব। এবার পুডিংয়ের উপরে যে বাবলসগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে একটু ফাটিয়ে দিয়ে পুডিংয়ের মোলটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর অবশ্যই পুডিংটা ভাপে বসানোর আগে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। যদি ঢাকনাযুক্ত পাত্র না থাকে সেই ক্ষেত্রে আপনাদেরকে ফয়েল পেপার দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে না দিলে পুডিংয়ের ভিতরে অনেক ছিদ্র ছিদ্র হবে, তখন কিন্তু পুডিংটা আর দেখতে ভালো লাগবে না। এবার পুডিংটাকে ভাপে বসিয়ে দিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এরপর স্ট্যান্ডের উপরে পুডিংয়ের মোলটাকে বসিয়ে দিয়েছি। আর অবশ্যই পানিটা কিন্তু মোল্ডের মাঝ বরাবর অথবা তার নিচে থাকতে হবে। এবার ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। আর ঢাকনার গায়ে যে ছিদ্রটা আছে সেটাও আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি। এবার পুডিংটাকে মিডিয়াম লো আঁচে প্রায় আধা ঘন্টার মতো ভাপ দিয়ে নিব। প্রায় আধা ঘন্টা পর পুডিংটাকে আমি একবার চেক করে নিয়েছিলাম, তখনও পুডিংটা একটু কাঁচা ছিল। তারপর আমি আরও 10 মিনিট ভাপ দিয়ে নিয়েছি। এখন কিন্তু পুডিংটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। পুডিংটা যেহেতু বড় ছিল তাই সময়টা একটু বেশি লেগেছে। আপনাদের পুডিংটাও ছোট বড় হওয়ার কারণে সময়টা একটু কম বেশি লাগতে পারে। পুডিংটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার কিছুটা ঠান্ডা হয়ে আসার পর 1 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিব। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এবার পুডিংটাকে আনমোল্ড করে নিব। এবার একটা ছুরি দিয়ে পুডিংয়ের সাইডটাকে একটু ছাড়িয়ে নিব, এতে করে পুডিংটা আনমোল্ড করতে অনেক সুবিধা হবে। এবার মোল্ডের উপর একটা প্লেট দিয়ে পুডিংটাকে আনমোল্ড করে নিচ্ছি। সাইডের অংশটা একটু ছাড়িয়ে নেওয়ার কারণে পুডিংটা কিন্তু খুব সহজেই খুলে আসবে। ব্যাস, আমার পুডিংটা তৈরি করা একদম ডান। মাশাআল্লাহ অনেক পারফেক্ট হয়েছে। এবার পুডিংটা আপনাদের সঙ্গে কেটে শেয়ার করছি।
দেখুন ভিতরটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে, কোনো ছিদ্র ছিদ্র ভাব নেই। আর এই কাস্টার্ড পুডিংটা খেতে তো মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল। আপনারা বাসায় তৈরি না করলে কখনোই বুঝতে পারবেন না এটা খেতে কতটা মজার হয়েছে। তাই অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।